উপস্থিত। আল্লাহু আকবার বলেন। ওলি আল্লাহরা আসতে পারে কি পারে না? পারে কি পারে না? এমন ক্ষমতা দিয়েছেন কে? কার খাতিরে? নবীর খাতিরে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গাউসে পাক আব্দুল কাদের জিলানী যেই মাত্র দুইজনের মাঝখানে হাজির হইয়া গেল, মুসলমান লোকটা তাকায় দেখে রে, হুজুর হুজুর দেখা যায়, মুখের মধ্যে দাড়ি আছে, মাথার মধ্যে পাগড়ি দেখা যায়, দেখে তার পাওয়ার বাইরা গেছে। আল্লাহু আকবার বলেন। তার পাওয়ার বাইরা গেছে। এবার ওই লোকটার জবান খুলে গেছে, ডাক দিয়া কয়, "এরে খ্রিস্টান, এতক্ষণ তুমি আমারে বলছো তোমার নবী এটা পারে, ওইটা পারে, ওইটা পারে, আমি তো মূর্খ সূর্খ মানুষ, নবীর জীবনী সম্পর্কে এত কিছু জানি না। এই যে দেখো, আমাদের মুসলমানদের হুজুর টাইপের একজন লোক এসেছে, যদি পারো উনার সঙ্গে কথা বলো।" আল্লাহু আকবার বলেন। উনার সঙ্গে কি করো? কথা বলো। গাউসে পাক আব্দুল কাদের জিলানী সবকিছু জানে, জানার পরেও বলতেছে, "বাবারা, তোমরা কি নিয়া কথা বলো?" সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, "তোমরা কি নিয়া কথা বলো?" মুসলমান লোকটা কয়, "হুজুর, হেতে খ্রিস্টান, আমারে কয় হের নবী ঈসা আলাইহিস সালাম ওই ফাকিরে জিন্দা করতো, আর এই কুষ্ঠরোগীর গায়ে হাত বুলাই দিলে বালা হয়ে যাইতো, কবরের পারে দাঁড়াইয়া কুম বিইজনিল্লাহ বললে মরা জিন্দা হয়ে যায়। হুজুর, আমার নবী কোনোদিন মরা জিন্দা করছে কিনা আমি তো জানি না, আমি বুঝতেছি না, তার সাথে আমি পারতেছিও না। হুজুর, আপনি বলেন।" আর তারে বলতেছে, "অখন কথা কও, অখন কথা কও।" আল্লাহু আকবার। পাওয়ার বাড়ছে না কমছে? এবার গাউসে পাক ডাক দিয়া কয়, "কিরে বাবা, তোমার নবী কি করতো?" কয়, "আমার নবী।" গাউসে পাক ডাক দিয়া কয়, "তোমার নবীর কি কি পাওয়ার, কি কি ক্ষমতা একটু বলো।" ওই খ্রিস্টান লোকটা ডাক দিয়া কয়, "আমার নবী কবরের পারে দাঁড়াইয়া কুম বিইজনিল্লাহ বললে মরা জিন্দা হইয়া যাইতো।" গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, "এ খ্রিস্টান, তুমি শুনো রে, শুনো রে, শুনো, আমি তো আখিরি জামানার নবী না, আমি হচ্ছি আখিরি জামানার নবীর একজন নগণ্য গুলামের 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 গুলাম। আমি আব্দুল কাদের জিলানী যদি মরারে জিন্দা কইরা দেখাইতে পারি, তুমি মানবানি আমার নবীর ক্ষমতা কত?" আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রব্বি সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহু আকবার বলেন। কথাটা কি সাধারণ না অসাধারণ? সাধারণ না অসাধারণ? অসাধারণ। উনি বলতেছে কি, যেই কাজ আমার নবী ঈসা আলাইহিস সালাম নবী করছে, আর তুমি আখিরি জামানার নবীর উম্মত হইয়া মরা জিন্দা করি লিবায়, একটু দেখাও দেখি, পরীক্ষা হয়ে যাক গা। কয়, তুমি মানবা তো? কয়, মানমু মানে, আবার কওন লাগেনি, কয়, লইয়া যাও আমারে। ব্যক্তি খুঁজতেছে পুরান, একবারে পুরাতন, পুরাতন, যেটার মধ্যে মনে করেন মৃত ব্যক্তির মাংস হাড্ডি, মাংস, গুস্ত, চুল কোনো কিছু নাই, এমন বহু পুরাতন একটা কবরস্থানের পারে নিয়া কয়, যদি আপনি পারেন আপনার কথা দিয়ে প্রমাণ করতে, ওই কবরের মুর্দারে জিন্দা করেন। সুবহানাল্লাহ। কি বলেন, গাউসে পাক পারে কি পারে না? পারে কি পারে না? এটা হচ্ছে আল আউলিয়া ও কারামাতু হাক্কুন, ওলিদের কেরামত সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? আল আউলিয়া ও কেরামাতু হাক্কুন, ওলিদের কেরামত সত্য। এটাই তো মানষে বুঝাইতাম পারি না, এটাই আমরা বামপন্থীরা বুঝাইতাম পারি না দেখেই আমরার মধ্যে দলাদলি, ফালাফালি, ঠিক কিনা বলেন? কথায় কথায় কইবো, নবী ইটা পারে না, নবী জানে না, নবী এই না, নবী হেই না। আরে নবী তো আমার নবী, আপনারও নবী। নবী পারে না, নবী জানে না, এমন শব্দ রসুলের শানে ব্যবহার করাই বেয়াদবি, ঠিক কিনা বলেন? রসুল পারে না, রসুল জানে না, এমন কোনো বিষয় আছে দুনিয়াতে? অলৌকিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, ওই যে বললাম, বাপ ছাড়া ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আইছে, এটা কার কুদরত? আল্লাহর কুদরত। চাঁদকে আমার রসুল আঙ্গুলের ইশারা দ্বারা দুই টুকরা করছে, এটা কার মুজেজা? নবীর মুজেজা। আপনে আমি পারমুনি? আপনে আমি পারমু? অর্থাৎ অসম্ভবকে সম্ভব করার কাজ হলো নবীদের। এখন যদি কেউ বলে আমার নবীজি গায়েব জানে না, আমার নবীজি ওইটা করতে পারে না, আমার নবীজি ওইটা করতে পারে না, আপনারা কি মানবেন? যদি কেউ বলে আমার নবীজি জানে না, আমার নবী গায়েব জানে না, যদি কেউ বলে, তাহলে বোঝা গেল আমার রসুলের মুজেজার প্রতি তার কোনো বিশ্বাস নাই, ঠিক কিনা বলেন? রসুলের মুজেজার প্রতি যদি তিল পরিমাণ বিশ্বাস থাকতো, তাহলে এ কথা বলতো না। এখন মুজেজার প্রতি সামান্য জাররা পরিমাণ সন্দেহ যদি নিয়ে আসে, তার ইমান থাকবে না, বেঈমান হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, ঠিক কিনা বলুন? মোহতারাম হাজিরিন, আমার রসুল সবকিছু জানে কি জানে না? জানার ক্ষমতা দিয়েছেন কে? ও যার নাম শুনিলে চমকে উঠে, ও যার নাম শুনিলে চমকে উঠে, দিল বেকারার হয়ে যায়। গাইবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবের খবর দেনেওয়ালা এলো মদিনায়। চিল্লায়া কন সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, কোন কবরের পারে নিয়া যাইবা? একটা কবরের পারে যখন নিয়া গেল, কয়, ওই কবরের মুর্দারে জিন্দা করো। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কবরের পারে দাঁড়াইয়া কয়, এই কবরের ভিতরে তুমি কে আছো? আমি গাউসে পাক, আমি আব্দুল কাদের জিলানী বলতেছি, জিন্দা হয়ে যাও। সাথে সাথে একটা যুবক দাঁড়ায় গেলেন, কন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, ইয়া ওয়ালি আল্লাহ বলেন। সাথে সাথে একটা যুবক দাঁড়ায় গেল। গাউসে পাক আব্দুল কাদের জিলানী তাকায় দেখে ওই যুবকের মাথার মগজ টকবক টকবক করে গলতেছে। সুবহানাল্লাহ। পায়ের নিচে, হাঁটুর নিচ থেকে, হাঁটুর নিচ থেকে পায়ের গোড়ালি পর্যন্ত মাংসগুলা পচা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, বাবারে, তোর এই অবস্থা কেন?
তোর এই অবস্থা কেন, এই পরিণতি কেন? কয়, হুজুর, আমি যখন দুনিয়াতে ছিলাম, আমার ঘরের মধ্যে গর্ভধারিণী মা ছিল। হুজুর জানেন না, আমার মায়ের সঙ্গে একদিন কথা কাটাকাটি করে বউকে জিতাইতে যাইয়া আমার মারে হেয় করার জন্য যখন কথা কাটাকাটি হয়ে যায়, এক পর্যায়ে আমার শরীরে রাগ এসে যায়, ক্রোধের যন্ত্রণা সহ্য করতে না পেরে আমার মারে একটা লাথি দিছিলাম। কন নাউজুবিল্লাহ। কি বলেন, মা বাবার কলিজার মধ্যে যদি কেউ আঘাত দেয়, জান্নাত পাওয়া যাইবনি? জান্নাত কোথায়? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। যেই জান্নাতের জন্য তুমি নামাজ পড়ো, যেই জান্নাতের জন্য তুমি রোজা রাখো, যেই জান্নাতের জন্য তুমি আমল আখলাক চরিত্র গঠন করতেছো, ওই জান্নাত হলো মায়ের পায়ের তলে। কন সুবহান। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, তোর মারে তুই লাথি দিছস, তোর যে অবস্থা, আজকে আমি গাউসে পাকের সামনে যখন আইছস, তোর একটা উপকার করি। আল্লাহু আকবার। পারে কি পারে না? উপকার করতে পারে কি পারে না? ডাক দিয়া কয়, তোর মায়ের কবর কোনটা? পাশে দেখাই দিল, ওইটা আমার মায়ের কবর। গাউসে পাক ওই কবরের পারেও যাইয়া ডাক দিয়া কয়, এ কবরের ভিতরে মা তুমি কে আছো, দাঁড়িয়ে যাও। সাথে সাথে একজন বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে গেলেন। কন সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা যখন দাঁড়ায় গেলেন, ছেলেকে এক নজর দেখার পরে মাথাটা ঘুরায় ফেললেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কয়, মা রে, ও মা, যেই সন্তানরে জন্ম দিতে যাইয়া 10 মাস 10 দিন পেটে বোঝা বইছো, যেই সন্তানকে জন্ম দিতে যাইয়া তুমি মৃত্যুর রাস্তা পর্যন্ত দেখছো, মা গো, ওই সন্তানটার দিকে একটু তাকাও। গাউসে পাককে ওই মহিলা ডাক দেয়া কয়, হুজুর, দুনিয়ার যা কিছু বলবেন আমি সব কিছু মানব, কিন্তু ওই পোলার দিকে আমারে তাকাইতে বইলেন না, ওই ছেলে আমার কলিজার মধ্যে আঘাত দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কয়, যেই সন্তান মায়ের দোয়া একটু পেয়েছে, সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে। আল্লাহু আকবার বলেন। মায়ের দোয়া, ও মায়ের দোয়া, বাবার দোয়া, বাবার দোয়া দরকার আছে না নাই? মায়ের দোয়া যার সাথে আছে, বাবার দোয়া যার সাথে আছে, তামাম বিশ্বের কেউ তারে আটকায়া রাখতে পারে না, পারে না, পারে না। তার জন্য তামাম দুনিয়াটাকেই জয়ী করে বীর বাহাদুরের মতো ফিরবে। কন সুবহানাল্লাহ। গাউসে পাক ডাক দিয়া কয়, মা, তাকায় দেখ, তোর ছেলের অবস্থা ভালো না। গাউসে পাকের কথা শুনে মা ছেলের দিকে তাকায় না, তাকায় না। এবার গাউসে পাক কয়, মারে, তুই যদি তোর ছেলের দিকে না তাকাইবি, তোর ছেলেরে তুই ক্ষমা না করবি, মাফ না করবি, এখন আমি তার শুধু পায়ের নিচ থেকে, হাঁটুর নিচ থেকে পায়ের গোড়ালি পর্যন্ত জাহান্নামের আগুন, আমি আল্লাহর কাছে এমন একটা দোয়া করব, তার তামাম গায়ের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। মহিলাটা ডাক দেয় কয়, হুজুর, এমন কইরেন না, এমন কইরেন না, শত হইলেও তো আমি তার মা। আল্লাহু আকবার। শত হইলেও আমি কি তার মা? কোনোদিন সন্তানের কষ্ট সহ্য করতে পারে?
কোনোদিনও পারে না। মায়ের ঋণ কি শোধ করা যায়? কবি কি সুন্দর বলেন, মায়ের এক দার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক দার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মা বাবাকে কি কষ্ট দেওয়া যাবে নি বাবা? মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, মারে, যদি তোর সন্তানের জন্য মায়া থাকে একটু তাকা তোর সন্তানের দিকে। এবার সন্তানের দিকে তাকাইয়া জর্জর করে মায়ের চোখের পানি ছেড়ে দিছে। ডাক দিয়া কয়, হুজুর, আমার এই পোলার এই কষ্ট আমার সহ্য হয় না গো, সহ্য হয় না। আল্লাহু আকবার। হুজুর, এই পোলার কষ্ট আমার সহ্য হয় না, আপনি দোয়া করেন আল্লাহ যেন আমার পোলাটারে মাফ কইরা দেয়। আমি মাও মন থেকে মাফ দিলাম। আল্লাহু আকবার বলেন। শত দুঃখ কষ্ট মায়ের মনে থাকলেও সন্তান যদি একবার মারে মা বলে ডাক দেয়, আপনারা বলেন দুঃখ কষ্ট থাকে নি? কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে রইছে মা জাগিয়া, মাগো মায়া শীতে মাই রইছে মোর বসে। বলেন মাগো মায়া শীতে মাই রইছে মোর বসে, এখন না খাইলে কে বলবে খাইছত নি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ওই মাইরে দেখতে মনে চায় কি চায় না? আরে ওই মা কবরে চলে গেছে, অন্ধকার কবরে চলে গেছে, আর দেখা যাবে না। আজ থেকে প্রায় হাজার কতটা বছর হয়ে গেল মারে দেখি না। এই দুনিয়ায় কত মহিলা দেখি, নিজের মায়ের মতো মনে করলেও মায়ের মতো শান্তি পাওয়া যায় না, ঠিক কিনা বলে? চাচি, এরপরে খালা, ফুফু, তাদেরকে যদিও তারা মায়ের মতন, কিন্তু তারা কি মা? মা ডাকটা দিলে যেই শান্তি, ওই শান্তিটা কশিম কালো চাচি, মামি, খালার কাছ থেকে আসবে। সুবহানাল্লাহ বলেন না। বলতেছিলাম ভাইরা, গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, মা, তুই তোর সন্তানটারে মাফ কইরা দে। সাথে সাথে মা বলে, আমি তারে মাফ কইরা দিলাম। গাউসে পাক আব্দুল কাদের জিলানী হাত তুলছে আল্লাহর দরবারে, আল্লাহ, তোমার এই বান্দি তোমার বান্দাটারে মাফ কইরা দিছে, আল্লাহ, আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানী তোমার দরবারে হাত তুললাম মাওলা গো, তুমিও তারে মাফ কইরা দাও। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই ছেলেটাকে মাফ করে দিলেন। আবার তারা পূর্বের অবস্থায় চলে গেলেন। আবার মৃত্যুর শয্যায় শায়িত হইয়া মৃত্যুর বিছানায় শুয়ে কবরের মধ্যে ঘুমায় গেলেন। আল্লাহু আকবার। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর পাওয়ার কম না বেশি? কম না বেশি? ওই খ্রিস্টান লোকটা আলামতগুলা মনে আছে নি? খ্রিস্টান লোকটা আলামতগুলা শুধু তাকায় তাকায় দেখতেছে। এবার খ্রিস্টান লোকরা সাথে সাথে গাউসে পাকের কদমের মধ্যে পড়ে যায়, ডাক দিয়া কয়, ও গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আমারে আর বোঝানো লাগবে না, আমারে আর শিখানো লাগবে না, আমি বিশ্বাস করি, আমি মেনে নিয়েছি, আখিরি জামানার নবীর উম্মতের যেই পাওয়ার, আমার নবীদেরও এমন পাওয়ার নাই। কন সুবহানাল্লাহ। হুজুর, আর আমি খ্রিস্টান ধর্মে থাকতে চাই না, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলেন, ওলিদের ওলি তুমি গাউসুল আজম জিলানী, ওলিদের ওলি তুমি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, গাউসে সামদানি, নূরে ইজদানি, মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, ঠিক কিনা বলেন? এবার যদি গাউসে পাক আব্দুল কাদের জিলানীরে জিগাই, ও আব্দুল কাদের জিলানী, তোমার এত ক্ষমতা, এত পাওয়ার, এত ক্ষমতা, ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন কেন দিলেন? গাউসে পাক ডাক দেয়া কয়, আমি গাউসে পাকের কোনো ক্ষমতা ছিল না, ইজ্জত মর্যাদা এত বেশি ছিল না, একমাত্র আমার নবীর কদম কাঁধে নেওয়ার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন আমারে এই ওলি কুলের শ্রেষ্ঠ সম্রাট বানাইয়া দিছে। কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে ওলির দরজা খোলা না বন্ধ? অলির দরজা খোলা না বন্ধ? আরেকটু আওয়াজে বলেন, অলির দরজা খোলা না বন্ধ? আমরা চাইলে ওলি আল্লাহ হতে পারি কি পারি না? গাউসে পাক আব্দুল কাদের জিলানী, উনাকে আল্লাহ মাদার জাত ওলি বানায় দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহু আকবার বলেন। এখন গাউসে পাক আমার নবীর কদম কাঁধে নিছে, আর নবীর কদম কাঁধে নেওয়ার কারণে গাউসে পাকের কদম যতক্ষণ না পর্যন্ত আমরা কাঁধে না নিব, একজনও ওলিয়ে কামেল হতে পারবে না। চিল্লায় কোন সুবহানাল্লাহ। হয় তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম, এই গোলামরা কাঁদে গাউস দাও তোমার কদম খানি, বাগদাদে জন্ম কুতুবে। আল্লাহু আকবার বলেন। ওই গাউসে পাকের শান, গাউসে পাকের ইজ্জত, গাউসে পাকের আজমত বর্ণনা করতে গেলে আল্লাহু আকবার দেখেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী, এই যে আমরার বর্তমান ওয়াজ মাহফিলের অবস্থা এমন হয়ে গেছে, যদি বক্তার সুর না থাকে শ্রোতা থাকে না, ঠিক কিনা বলেন? যদি বক্তার সুর না থাকে শ্রোতা পাওয়া যায় না। মোহতারাম হাজিরিন, বেশিরভাগ ওয়াজ মাহফিলের অবস্থাটা এমন যে বক্তা যায় জমাইতো আর শ্রোতা যায় মজা লইতো। কি লইতো? মজা লইতো। বক্তা রঙ্গে রঙ্গে কথা কইতো আর শ্রোতারা ফেক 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 করে আসতো। ঠিক কিনা বলেন? আর কমিটি ওয়াজ করা কয়, কোন বক্তারা আনলে কইব না বা বিরাট মুন্সিয়াডিরা একবারে দিছে, কামাল করে দিয়েছে গিয়াসউদ্দিন আত-তাহিরি। এই যেখানে এই মাঠে আসছিল, মানুষ জাগা হইছিল নি? জাগা হইছিল? তাহলে উদ্দেশ্য থাকতে হবে সৎ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কেমন আল্লাহর ওলি দেখেন, উনি যখন মাহফিল করতেন, উনি যখন বয়ান করতেন, কবর হাশর নিয়ে যখন বয়ান করতেন, ওই মজলিস থেকে একটা দুইটা লাশ বাইরিত, সুবহানাল্লাহ বলেন। মানুষেরা কান্না করতে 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 মারা পর্যন্ত যাইতো, কন সুবহানাল্লাহ। এমন পাওয়ার গাউসে পাকের ছিল, দিয়েছেন কে? কে দিয়েছেন? গাউসে পাকের পাওয়ার আছে না নাই? অনেকে তো কয় আমার নবীরও ক্ষমতা নাই, হয় না? এইভাবে ওয়াজ করতেছে গাউসে পাক, হঠাৎ করে একটা লোক